Hello Mister French President Macron, how are you? I am so excited to meet you here. জি জি, ভালো ভালো, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? জি জি স্যার, অনেক ভালো আছি। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি এত সুন্দর বাংলা কিভাবে বলতে পারেন? জানেনই তো, আমার বউ একজন শিক্ষিকা ছিলেন, তিনি বাংলাদেশে এসেছিলেন, বাংলা শিখে গিয়েছেন এবং আমাকে বাংলা শিখিয়েছেন খুব ভালোভাবেই। এই জন্য আমি আমার বউ থেকে ভালো বাংলা শিখে নিয়েছি। ও আচ্ছা আচ্ছা স্যার, ভালো ভালো, খুব ভালো। স্যার একটা প্রশ্ন ছিল, আপনি নাকি লাস্ট ফ্লাইটে নামার সময় আপনার বউয়ের হাতে ঠাটাস করে একটি চড় খেয়েছেন? কি যে বলেন না আপনারা, আমার বউ আমাকে চড় মারবে কেন? এটা তো আমার জন্য এক শিক্ষণীয় বিষয়। আমাকে সে আদর করে আমার গালটা ছুঁয়ে দিয়েছে। তাছাড়া আমি তার ছাত্র ছিলাম, ছোটবেলায় অনেক হোমওয়ার্ক করিনি, সে আমাকে শাসন করেছে, ভালোবাসেছে, আদর করে আমাকে এত বকাঝকাও করেনি। আজ সে আমাকে মারবে, আপনাদের কি তা মনে হয়? এটা আদর ছিল, ভালোবাসা ছিল। বলেন স্যার, এমন নজির ভালোবাসা তো বাংলার জীবনে বিরল, দেখাই যায় না। কেউ যদি এরকম ভালোবাসা করে তাহলে তো এই সমাজ তাদের মেনেই নিবে না। অথচ আপনাদের এই ইউরোপে আপনাদের এত সুন্দর শিক্ষিকা এবং ছাত্রের ভালোবাসা দেখে আমি শিহরিত।